শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশের যে তোমাদের গণিত বইটা দিয়েছে সেখান থেকে আমরা দশ, এগারো, বারো এই অঙ্কগুলো করার চেষ্টা করব। বন্ধুরা, আমি প্রতিদিনই তোমাদের কোনো না কোনো ম্যাথ দিয়ে থাকি, তোমরা অবশ্যই উপকৃত হবে আশা করি। যদি মন দিয়ে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। আর তোমরা এর মধ্যে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি দেওয়ার সাথে সাথে তোমরা সেটা পেয়ে যাবে। আর বেল আইকনটি অন করে রাখবে। সবাই ভালোভাবে দেখো কিভাবে হয়েছিল। এখানে দশ নম্বর অঙ্কটিতে কি বলেছে তোমাদের দেওয়া আছে এখানে m plus m by one equal to two হলে m plus n by one equal to two হলে প্রমাণ করো যে, এই কথাটা তোমাদের বলেছে, প্রমাণ করো যে m to the power four plus m to the power four by one equal to two। আশা করি এটাই বলেছে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে ফোর, এখানে শুধু m আছে, তাহলে এটার ফোর কিভাবে হবে সেটা আমাদের কাছে প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা এটা কিভাবে করব সেটা বন্ধুরা দেখতে চাও, তোমরা দেখো কিভাবে হবে। দেওয়া আছে কথাটা লিখবে, দেওয়া আছে। বন্ধুরা কি দেওয়া আছে, m plus m by one equal to two, এখানে বা লিখবে, তারপরে m plus one by m equal to এটাকে বর্গ করবে, সমান দিয়ে এটাকেও বর্গ করবে, লিখবে উভয় পক্ষকে বর্গ করে। তাহলে বর্গ করলাম। এখন এখানে হয়েছে কি a plus B এর হোল স্কয়ার হয়েছে, একটা সূত্র আসছে। এখন a plus B এর সূত্রটা লিখবে, এখানে a হইল m, a square লিখলাম, plus two into a, a m m by one plus দিয়ে লিখবো m by one এর হোল স্কয়ার সমান ফোর। কি লিখেছি, এটার সূত্রটা, এটা a এটা b, যদি হয় তাহলে a square plus two a b plus b square, যদি m ধরি তাহলে m square plus two into m into m by one plus m by one এর হোল স্কয়ার। কেমন? এখন দেখো বন্ধুরা, বা দিয়ে আমরা এই দুইটা জিনিসকে এই পাশে রাখি, আর এখান থেকে এটা এটা কাটা যায়, থাকে টু, টু সংখ্যাটাকে উপর নিয়ে যাব, তাহলে লিখবো m square plus one by m square সমান হবে, এই পাশে যদি এটা প্লাস হয়, এই পাশে যদি চলে আসে তাহলে হয়ে যাবে আবার টু। আবার বুঝিয়ে দিই, এটা প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, ফোর থেকে টু বাদ দিলে এটা হয়। এটাকে যদি আবার আবার বর্গ করি তাহলে আমাদের অঙ্ক কিন্তু ছোট হয়ে যাবে। বর্গ করে আবারও লিখলাম, উভয় পক্ষকে বর্গ করে। আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটি কিভাবে হয়েছে। আবার বলে দিই, এই টুকে যদি এই পাশে নিয়ে যাই এই লাইনে, তাহলে কি হবে, ফোর থেকে টু বাদ গেলে টু থাকবে, এখানে বাকিটা রয়ে গেছে, যা রয়েছে তাকে আবার বর্গ করে দিলাম। বা দিয়ে আমি এখানে আবারও সেই সূত্রটা লিখি। এবার এম এ স্কোয়ারের হোল স্কোয়ার হবে প্লাস টু ইন্টু, এখানে এ হলো এম স্কোয়ার তাই এ লিখলাম, প্লাস বি, এই বি লিখলাম, প্লাস দিয়ে বি স্কোয়ার, এখানে বি এইটা, এটা আবার স্কোয়ার দিলাম, সমান আবারও ফোর হয়। বা দিয়ে আমরা কি করব, এই দুইটাকে যদি রেখে দিই তাহলে এখানে হয় কত, M to the power four plus, এখানে হয় টু প্লাস, এখানে হয় M to the power four by এই ফোর। বা দিয়ে আমি এবার লাইনটা কিন্তু লিখেছি, বর্গ করছি না, M to the power four plus M to the power four by one equal to, এই যে এবার দেখাই দিলাম, তাহলে হবে কি, অতএব দিয়ে M to the power four plus M to the power four by one equal to two. এখন দেখো আমরা এই যে লাইনটা আমাদেরকে বলেছিল এখানে, সেটা কিন্তু এখানে প্রমাণিত হয়েছে। তা বুঝতে পেরেছো আসলে কিভাবে প্রমাণিত করলাম? এখানে লিখতে আমাদের প্রমাণ করতে বলেছে, এখানে লিখে দেবো প্রমাণিত অথবা শোড, এসে proved, P R O V E D, proved. এই ছিল তোমাদের দশ নম্বর অঙ্কটি। আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি আরও ভালো করে তোমাদের কোনখানে প্রবলেম আছে, এখানে ধরো দুই একটা লাইন স্কিপ করে দিয়েছি, সেটা তোমরা বুঝতে পারবে, বা না পারলে আমি তোমাদের বুঝিয়ে দেবো। এরপর আমরা এগারো নম্বর দেখবো, তাই মুছে দিলাম। বন্ধুরা এগারো নম্বরটা কি বলেছে তোমরা একটু দেখে নেবে তোমাদের বই থেকে, বই না থাকলে আমার কাছ থেকে দেখো। এগারো নম্বর তোমাদের বলেছে প্রথম দেওয়া আছে, লিখতে পারো, দেওয়া আছে কি x plus y equal to twelve, এবং কি বলেছে আরো আছে x y equal to thirty two সম্ভবত, না এটা পরেরটা, এখানে দেওয়া আছে টোয়েন্টি সেভেন।
তারপর তোমাদেরকে প্রমাণ করতে বলেছে এখানে বা দেখাতে বলেছে, মান বের করতে বলেছে, সেটা হলো এক নম্বরে দেখাচ্ছে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এবং দেখাচ্ছে আরও একটা, সেটা লিখেছিল X square plus Y square. দুটোই সূত্র। বন্ধুরা তোমরা যদি জানো যে A plus B whole square সূত্র কি, A minus B whole square সূত্র কি, A square plus B square সূত্র কি, তাহলে তোমরা এটা পারবে। না পারো আমি দেখাই দিচ্ছি। প্রথমত এই যে সূত্রটা সেটা নেব, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হয় এক্স প্লাস ওয়াই এর whole square minus four A B, এই হলো সূত্রটা। তাহলে এইখানে এইটার মান জানি বারো, ওইখানে দিয়ে দিচ্ছি টুয়েলভ, আমরা এখানে লিখব টুয়েলভ এর হোল স্কোয়ার মাইনাস, এখানে লিখছি ফোর ইন্টু এ বি এর মান দেওয়া আছে, মানে এক্স ওয়াই এর মান দেওয়া আছে টোয়েন্টি সেভেন, লিখে দিলাম, সমান দিয়ে এখানে হয় ওয়ান ফোরটি ফোর মাইনাস, এই দুইটা যদি গুণ করি চার সাথে আঠাইশের আট, হাতে থাকে দুই, চার দুগুণে আট আর দুই দশ, অর্থাৎ টেন। যদি আমরা এটাকে বিয়োগ করি, আঠাশে কত হলে চোদ্দ, এবার নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত পেয়েছি সিক্স। এবারে এখানে এসে যাবে ওয়ান, এখানে হয় থার্টি ওয়ান ওয়ান মিলে যায়, অর্থাৎ আমরা পেয়েছি কি, এটার মান পেয়েছি বাস ছত্রিশ। বন্ধুরা এরপরে যে অংশটা দিয়েছে সেটা হলো এই যে X square plus Y square, এমন যদি হয় তখন সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর whole square minus two A B মানে এক্স ওয়াই সমান, এটা যদি হোল স্কোয়ার দিই তাহলে হবে কি টুয়েলভ স্কোয়ার মাইনাস হবে টু ইন্টু টোয়েন্টি সেভেন সমান, এটাকে যদি ভাঙাই তাহলে টুয়েলভ দিয়ে টুয়েলভকে গুণ করলে হয় one eight one four four, মানে one hundred forty four. Two দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এখানে হয় ফোর, অর্থাৎ টু সেভেন যা ফোরটিন, ফোরটিনে ফোর হাতে থাকে ওয়ান, এবারে two two four one five equal to এখানে হয় জিরো, ফোর থেকে ফোর গেলে আর এখানে যদি এটা থাকে তাহলে হবে নাইন, অর্থাৎ এখানে ফোরটিন ছিল তাতে ফাইভ বাদ গেলে নাইন থাকে। তাহলে আমরা এখানে কিন্তু দুটো মান পেয়েছি, তোমরা লিখতে পারো অতএব দিয়ে এক্স মাইনাস ওয়াই এর whole square equal to thirty six এবং X square plus Y square equal to ninety. এই ছিল আমাদের এখানের এগারো নম্বর অঙ্কটি। বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। আমি একটা অংশ একটা অংশ দুই পাশে দেখাই দিচ্ছি। এরপরে আমরা তোমাদেরকে আরেকটি অঙ্ক দেখাবো, সেটা হলো টুয়েলভ নাম্বার। তার জন্য আমরা এটাকে পরিষ্কার করে নেই বোর্ডটা, না হলে তোমরা দেখতে পাবে না। তাহলে আমরা টুয়েলভ নাম্বারটা দেখি কি বলেছে না বন্ধুরা, তোমরা একটু ঠান্ডা মাথায় দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে আসলে এখানে কি লিখেছিল। টুয়েলভ নাম্বারটায় বলেছে X plus B equal to thirteen এবং আর কি দিছে A minus B equal to three. হলে এখানেও তোমাদের দুইটা অঙ্ক দিয়েছে, একটা হলো two A square plus two B square equal to, এটার মান কত, একটা মান চেয়েছে, এবং আরও একটা জিনিসের মান চেয়েছে, সেটা হলো ও দিয়ে এ বি এর মান কত। দেখো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব, তাহলে আমরা প্রথম যেটা নিয়েছি সেটা আমরা আগে করি, এইভাবে দিয়ে করি। তাহলে এ এই পাশে একটা দেখাবো এই পাশে, এবং এই পাশেরটা এখান দেখাবো। সমান দিয়ে দেখো টু কমন নিয়ে থাকে A square plus B square, এটা একটা সূত্র আছে তোমাদের বই আছে, এটা এইটা দিয়েও লেখা যায়, সমস্যা নেই। সমান হবে কি A plus B whole square plus A minus B এর হোল স্কয়ার সমান এ প্লাস বি এর মান হয়েছে থার্টিন, এতে একটা স্কয়ার দিবা, প্লাস এটার মান হয়েছে থ্রি, এতে আর একটা স্কয়ার দিবা। থার্টিন মানে one nine six one six nine plus এটা নাইন ইকুয়াল টু হবে নাইন নাইন এইটিন সেভেন ওয়ান। আমরা একটার মান পেয়ে গেছি। এটা ইকুয়াল টু একটা সূত্র আছে, তোমরা ভালো করে জানো, যদি কেউ না জানো তাহলে দেখে নেবে, A plus B divided by two এর whole square minus A minus B divided by two এর হোল স্কয়ার, এটা হলো এ বি এর সূত্র। তাহলে এখন আমরা এইখানে যেটা আছে দেখো কত সোজা অঙ্ক, এখানে টু লিখবো, এটার মান হয়েছে থার্টিন, এটা লিখে দিব, স্কোয়ার মাইনাস এটার মান হয়েছে থ্রি, এটা লিখে দিব, স্কোয়ার ইকুয়াল টু, যদি এইটার বর্গ ভাঙাই তাহলে এখানে ওয়ান সিক্স নাইন নিচে ফোর মাইনাস এখানে ফোর নাইন ইকুয়াল টু, এটা যদি সরল করি four one six nine minus nine equal to উপরে ওয়ান সিক্স জিরো নিচে ফোর ইকুয়াল টু হয় ফোর জিরো। তাহলে আমরা এ বি এর মান পাইছি ফোর জিরো, এবং two A square plus two B স্কোয়ারের মান পাইছি one seven eight, one hundred seventy eight. আশা করি তোমরা বুঝতে পেরেছ। দুইটার মান তোমরা পরে লিখে দেবে, এটা is equal to এত, এটা is equal to এত। তাইলে আমরা টুয়েলভ নাম্বার অঙ্কটি তোমাদেরকে দেখালাম। বন্ধুরা, এভাবে আমি প্রতিদিনই তোমাদের কোনো না কোনো ম্যাথ দিয়ে থাকি। যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো, এটাই কিন্তু সকলের প্রত্যাশা। Okay, good bye.